I C T and Math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের অষ্টম অধ্যায় পরিমাপে প্রতিসমতার প্রয়োগ এর প্রথম পাঠ থেকে শুরু করব। তো আজ আমরা একশো এক বিরাশি এবং তিরাশি পৃষ্ঠার যে পাঠগুলো আছে সেগুলো আলোচনা করব এবং একক কাজগুলোর সমাধান নির্ণয় করব। তো দেখো, প্রথমে আমাদের বলছে যদি এমন যদি হতো যে আমরা কোনো একটি বস্তুর একটি অংশ মেপে সম্পূর্ণ বস্তুটিকে পরিমাপ করতে পারতাম, তাহলে কেমন হতো বলো তো? আমাদের চারপাশের পরিচিত পরিবেশ থেকে এই ধরনের বস্তুকে আমরা কিভাবে শনাক্ত করতে পারি? নিচের ছবিগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করো। দেখো, এখানে একটা প্রজাপতি, এখানে একটা হরিণের হরিণ দেওয়া আছে, এখানে দুইটা পাতা দেওয়া আছে, এখানে একটি ফুল, এখানে একটি তারা বা স্টার, আর এখানে কি দেওয়া আছে একটি ত্রিভুজ, এখানে একটি আয়তক্ষেত্র দেওয়া আছে। এখন বলছে এবার চিন্তা করে দেখো তো উপরের বস্তুগুলো উপরের বস্তুগুলোকে কি এমনভাবে ভাগ করা যায় যে বস্তুর একটি অংশ পরিমাপ করলে সম্পূর্ণ অংশটি খুব সহজে পরিমাপ করা যাবে। তোমাদের দু একটি উদাহরণ দিচ্ছি। তো দেখো, এখানে প্রথমে এখন দেখো বলছে দেখতে পাচ্ছ লম্বালম্বিভাবে রেখাটি হরিণের মুখকে কী করেছে, সমান দুই ভাগে ভাগ করেছে। এখানে হরিণের মুখটিকে এই রেখাটা সমান দুই ভাগে ভাগ করেছে। একইভাবে আড়াআড়ি রেখাটি তারা মাছটিকে, এটা একটা তারা মাছ, তারা মাছটিকে সমান দুই ভাগে ভাগ করেছে। দেখো এখানে আড়াআড়ি রেখা টানা হয়েছে। তাহলে দেখো এপাশে এক ভাগ, এপাশে এক ভাগ, এবং লম্ব বা উলম্ব রেখাটি বা লম্বা লম্ব রেখাটি ঠিক মাছটিকে দুই ভাগে ভাগ করেছে। আরও লক্ষ্য করো যে একটি রেখা ত্রিভুজকে সমান দুই ভাগে ভাগ করেছে। এই রেখাটা ত্রিভুজটাকে কী করেছে, সমান দুই ভাগে ভাগ করেছে। একইভাবে এইভাবে সমান ভাগ করার পর একটি অংশকে পরিমাপ করে সম্পূর্ণ বস্তুর পরিমাপ কি করা যায়, বের করা যায়। এখন বলছে দেখো, একটি বস্তুকে মাঝ বরাবর ভাগ করলে যখন একটি অংশ অপর অংশের সঙ্গে সম্পূর্ণভাবে কি হয়, মিলে যায়, তখন তাকে আমরা প্রতিসম বস্তু হিসেবে চিহ্নিত করি, যার প্রতিসমতা বৈশিষ্ট্য রয়েছে। এক্ষেত্রে যে রেখাটি সমান দুই ভাগে ভাগ করে সেই প্রতি সেটাই কি প্রতিসম রেখা। তো একক কাজ বলছে নিচের কাজগুলো নিজে করো এবং তোমার সহপাঠীদের বা সহপাঠীর সঙ্গে মিলিয়ে দেখো। কোনো গরমিল হলে সহপাঠীর সঙ্গে আলোচনা করে যুক্তিভিত্তিক সিদ্ধান্ত নাও। এখন বলছি উপরের ঘ চিত্রের ফুলটিতে কয়টি প্রতিসাম্য রেখা আছে? একটি কাগজে ফুল এঁকে সকল প্রতিসাম্য রেখা দেখাও। এরপর বলছে উপরে চ চিত্রের সমবাহু ত্রিভুজের সকল প্রতিসাম্য রেখা দেখাও এবং উপরে ছ চিত্রের আয়তের সকল প্রতিসাম্য রেখা দেখাও। তো আমরা কাজগুলো অপর পৃষ্ঠায় করব।
তো দেখো এখানে আমাদের ঘ চিত্রের ফুলটির কথা বলা হয়েছে। তো দেখো এখানে ঘ চিত্রের ফুলটির প্রতিটা পাপড়ির আকার কি সমান নয়। তো প্রতিটি পাপড়ির আকার যদি সমান না হয় তাহলে এটাকে আমরা কি করতে পারবো না, আমরা যে রেখা লম্বালম্বি রেখা অঙ্কন করে এটাকে সমান দুই ভাগে বা সমান ভাগে বিভক্ত করতে পারবো না। সুতরাং আমরা এখান থেকে বলতে পারি যে এই ফুলটিতে কোনো প্রতিসাম্য রেখা নেই। কারণ কি, এখানে আমরা মাঝ বরাবর দাগ দিলে বা কোনো রেখা বরাবর দাগালে আমাদের যে পাপড়িগুলো একটি আরেকটির উপর পড়বে না বা একটি পাপড়ি আর সাথে মিলবে না, কারণ কি পাপড়িগুলোর আকার আকৃতি সমান নয়। এবার আমরা ফুলটি এঁকে বা একটি ফুল এঁকে সেটার যে কয়টি প্রতিসাম্য রেখা আছে সেটা দেখব। তো দেখো এখানে আমরা একটি ফুল এঁকে আমরা প্রতিসাম্য রেখাগুলো চিহ্নিত করার চেষ্টা করেছি। তো এখানে কি দেখো, এখানে একটি ফুল এঁকে আমাদের কি করা হয়েছে, দেখো এখানে ফুলটির উপরে লম্বালম্বি একটা রেখা অঙ্কন করা হয়েছে। তাহলে কি হলো, ফুলটিকে সমান দুই ভাগে ভাগ করা হলো। অর্থাৎ যদি লম্বালম্বিভাবে ভাঁজ করা হয় তাহলে এই ভাঁজটা কী হবে, এই অংশের উপর পড়বে এবং সব সাথে সবার সাথে সবাই মিলে যাবে। তাহলে একটা হলো, এবং যদি এই বরাবর ভাঁজ করা হয় তাহলেও মিলে যাবে। এবং দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, অর্থাৎ এখানে কয়টি প্রতিসাম্য রেখা আছে, ছয়টি। তাহলে এখানে লিখতে পারি যে একটি ফুলের ছয়টি প্রতিসাম্য রেখা আছে। দেখো এবার আমাদের চ নংয়ের কথা বলছে, চ নংয়ে কয়টি প্রতিসাম্য রেখা আছে সেটা নির্ণয় করতে হবে। তো দেখো চ নংয়ে যদি আমরা এখান থেকে মাঝ বরাবর অর্থাৎ এই রেখার মাঝ বরাবর দিয়ে একটা রেখা অঙ্কন করি তাহলে সেটা কি হবে, এই ত্রিভুজটাকে সমান দুইটি ভাগে বিভক্ত করবে। তাহলে একটা প্রতিসাম্য রেখা হলো। ঠিক একইভাবে যদি এই কোণা থেকে বা এই কোণ থেকে এই রেখার মাঝ বরাবর দিয়ে একটা রেখা অঙ্কন করি তাহলে এখানেও এই ত্রিভুজটা কি হবে, সমান দুই ভাগে বিভক্ত হবে। তাহলে দেখো এটা কি হবে, এটা হলো এই ত্রিভুজের আরেকটি প্রতিসাম্য রেখা হলো। ঠিক একইভাবে যদি আমরা এই কোণ থেকে এই কোণ থেকে এই যে রেখা তার মাঝামাঝি একটা রেখা অঙ্কন করি তাহলে সেটা কি হবে, আরও একটি প্রতিসাম্য রেখা হবে। তাহলে কি হলো, এই ত্রিভুজের কয়টি রেখা হলো, এক, দুই, তিন, তিনটি প্রতিসাম্য রেখা হলো। এবার আমাদের গ নংয়ে বলেছিল এই সচিত্রের যে আয়তটা দেওয়া আছে সেই আয়তকে আয়তের কয়টি প্রতিসাম্য রেখা আছে সেটা নির্ণয় করতে হবে। দেখো তাহলে এটাকে সমান দুই ভাগে বিভক্ত করার জন্য এই মাঝ বরাবর বিভক্ত করতে হবে এবং লম্ব বরাবর বিভক্ত করতে হবে, লম্বালম্বি এবং আড়াআড়িভাবে বিভক্ত করতে হবে। তাহলে আমরা প্রথমে লম্বালম্বি বিভক্ত করে নিলাম, এবার আড়াআড়ি বিভক্ত করে নেব। তো দেখো এখান থেকে যদি আমরা কোনাকুনি বরাবর বিভক্ত করি তাহলে কি হবে, এই যে অংশটা এই অংশের উপর এসে পড়বে না, সেক্ষেত্রে আমাদের কি হবে না, যে সমান অংশে বিভক্ত হবে না। তাহলে দেখো এই যে আয়তের ক্ষেত্রে কয়টি প্রতিসাম্য রেখা আছে, একটা, দুইটা, আর ত্রিভুজের ক্ষেত্রে প্রতিসাম্য রেখা আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, তিনটা প্রতিসাম্য রেখা আছে।
এবার বলছি দেখো, ছবি এঁকে কিংবা বা কাগজ কেটে এবং ভাঁজ করে বস্তুর প্রতিসমতা এবং প্রতিসম রেখাগুলো খুঁজে বের করা সম্ভব হয়। এখন এসো একটি জোড়াই কাজের মাধ্যমে আমরা অনুসন্ধান করি। জোড়াই কাজ বলছে নিচের চিত্রগুলো কাগজ কেটে তৈরি করো, অতঃপর ভাঁজ করে উভয় অংশ মিলাতে চেষ্টা করো এবং সহপাঠীর সঙ্গে আলোচনার মাধ্যমে ছক আট পয়েন্ট এক পূরণ করো। তো দেখো এখানে আমরা এখানেই এই ছকের ভিতরে আঁকবো সবগুলো। তো এখানে দেখো একটা সমবাহু ত্রিভুজ মাঝ বরাবর ভাঁজ করলে মিলে যায় কিনা। তো আমরা এটা আগে দেখেছি, সমবাহু ত্রিভুজ যদি মাঝ বরাবর ভাঁজ করা হয়, এই এখানে এই কোণ এবং তার বিপরীত পাশে যে রেখা আছে তার মাঝ বরাবর ভাঁজ করলে কী হবে, এই বিন্দু এবং এই বিন্দু মিলে যাবে। তাহলে এখানে লিখলে এখানে মিলে যায়। প্রতিসম রেখা কয়টা আছে? একটা, দুইটা, তিনটা। আমরা আগে দেখেছি তিনটা প্রতিসম রেখা আছে, তাহলে থ্রি লিখলাম। এবার আয়ত, আয়তর ক্ষেত্রে আমরা দেখেছি, তো আয়ত এখানে আমরা একটা আয়ত এঁকে নিই। তো দেখো এখানে একটা ছোটো করে আঁকালাম, এখানে একটা আয়ত অঙ্কন করে নিলাম। তো আয়তের যে লম্ব বরাবর বা লম্বা, লম্বায় একটা ভাঁজ ভাগ করা যায়, ভাঁজ করলে কী হবে, এই অংশের সাথে এই অংশ মিলে যাবে। তো এখানে একটা আড়াআড়ি ভাঁজ বলে এটাকে, আড়াআড়ি ভাঁজ করলাম, তাহলে লম্বা লম্বা ভাঁজ করলাম, তাহলে কী হলো, এই ভাঁজটা এই ভাঁজের সাথে মিলে যাবে এবং ঠিক একইভাবে আড়াআড়িভাবে আরও একটি ভাঁজ করবো, তাহলে কী হবে, এটা এই ভাঁজের সাথে মিলে যাবে। তো দেখো এখানে তাহলে কয়টি প্রতিসম রেখা আছে, একটা, দুইটা। তাহলে এখানে এখানে লিখবো কি মিলে যায়, এখানে লিখবো যে মিলে যায়। তাহলে এখানে প্রতিসম রেখা হলো কয়টা, একটা, দুইটা, তাহলে লিখলাম দুই। এবার আছে সুষম ষড়ভুজ, অর্থাৎ ছয়টা বাহু আছে যার। দেখো এটা একটা ষড়ভুজ হলো, তোমরা একটু ভালো করে আঁকাবে। এটা কি হলো, একটা বেনজিনের গঠন হবে। তো এটা ষড় ষড়ভুজ, সুষম ষড়ভুজ, অর্থাৎ ছয়টি বাহু কী হবে, সমান হবে। তাহলে দেখো এখানকে এখান থেকে যদি আমরা প্রতিসম রেখা অঙ্কন করি, তাহলে এভাবে উপর নিচে একটা হলো, এবার আমরা আড়াআড়ি দেবো একটা, তাহলে দেখো কয়টা হলো, দুটো হলো। এবার আমরা কোনাকুনি অঙ্কন করব। তো এবার দেখো আমরা কোনাকুনি যে প্রতিসম রেখাগুলো আছে সেগুলো অঙ্কন করব। তাহলে এখান থেকে এই কোনাকুনি একটা প্রতিসম রেখা অঙ্কন করলে এই বরাবর যদি আমরা ভাঁজ করি তাহলে কী হবে, এই বাহু এইখানে এসে পড়বে এবং প্রতিটি কোণা কী হবে, মিলে যাবে, অর্থাৎ এটা এখানে এসে পড়বে। এবার আমরা এই কোণ বরাবর যে প্রতিসম রেখা সেটা অঙ্কন করব। তাহলে এটা হলো। এবার দেখো আমরা যদি এখান থেকে এই কোণ বরাবর এবং এখান থেকে এই কোণ বরাবর আরও দুটি প্রতিসম রেখা অঙ্কন করি তাহলে সেটাও কি হবে, দুটি প্রতিসম রেখা হবে। অর্থাৎ কি হবে, এই যে ষড়ভুজটাকে সমান দুই ভাগে বিভক্ত করবে, এই রেখাটাও সমান দুই ভাগে বিভক্ত করবে এবং এখান থেকে এই যে এই রেখাটিও এই ষড়ভুজটাকে দুই ভাগে বিভক্ত করবে। তাহলে দেখো এখান থেকে কয়টি প্রতিসম রেখা হলো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি প্রতিসম রেখা হলো এবং কি হচ্ছে, এটা মিলে যাচ্ছে। তাহলে এখানে আমরা দাগ দিয়ে দিলাম, অর্থাৎ মিলে যায়, এবং এখানে লিখলাম সিক্স, ছয়টি। এবার বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ মানে কি, তিনটি বাহুই যার কোনো বাহুই সমান নয়। তাহলে দেখো একটা যদি আমরা বিষমবাহু ত্রিভুজ অঙ্কন করি এখানে, তাহলে যে কোনো যে কোনো বাহু দিতে পারি, এখান থেকে তো দেখো এটা যদি একটা বিষমবাহু ত্রিভুজ হয় তাহলে এখানে কোনোভাবে কি করা যায় না, সমান দুই ভাগে বিভক্ত করা যায় না, কারণ এই বাহুটা বড় এবং এই বাহুটা ছোট আর এই বাহুটা আরও বড়। তাহলে এখানে কোনোভাবে কি করা যায় না, সমান দুই ভাগে বিভক্ত করা যায় না। তাহলে এখানে লিখতে হবে মিলে যায় না এবং এর কোনো জিরোটি আছে, অর্থাৎ কোনো যে প্রতিসাম্য রেখা, কোনো প্রতিসাম্য রেখা নেই। এবার আসি ইংরেজি বর্ণ টি। তাহলে দেখো এটা মিলে যায় না, এখানে হবে এটা। এবার ইংরেজি বর্ণ টি এর ক্ষেত্রে আসি। তো দেখো এখানে দেখিয়ে দিই, ইংরেজি বর্ণ টিকে একভাবে সমান দুই ভাগে বিভক্ত করা যায়, অর্থাৎ এখানে যদি মাঝ বরাবর ভাঁজ করি তাহলে কী হবে, সমান দুই ভাগে বিভক্ত করা যায়, আর কোনোভাবে একে সমান দুই ভাগে বিভক্ত করা যায় না। তাহলে এটা কি মিলে যায়, মিলে যায়। এবং এখানে প্রতিসাম্য রেখা হচ্ছে কয়টা, একটি। তাহলে এখানে লিখতে পারি আমরা অন। এবার আসি এল এর ক্ষেত্রে। তাহলে এল এর ক্ষেত্রে দেখো এলকে যদি আমরা এখান থেকে রেখা অঙ্কন করি তাহলে এ পাশটা বেশি দেখে যাচ্ছে, কোনোভাবে সমান দুই ভাগে বিভক্ত করা যায় না। আবার যদি এই সাইড দিয়ে টানি তাহলে কী হচ্ছে, উপরে বেশি দেখে যাচ্ছে, অর্থাৎ এটাকে সমান দুই ভাগে বিভক্ত করা যাচ্ছে না। তাহলে এখানে আমরা লিখতে পারি যে মিলে যায় না, কারণ এটা কি কোনো প্রতিসম রেখা নাই, তাহলে মিলে যায় না, এখানে কি প্রতিসম রেখা হচ্ছে শূন্য। তাহলে আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। আবারও সকলের সুস্থ কামনা করে আজকের পাঠটি এখানে শেষ করছি। ধন্যবাদ।